দুটো ব্যাপারে ওয়াকিবহাল করলাম, একটা হচ্ছে সুগার আর ক্যান্সার, কিন্তু পাশাপাশি আর একটা গাছের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এখন কিডনির সমস্যায় কিন্তু অনেকে ভুগছেন। তো এই কিডনির জন্য ক্রিয়েটিনিন বেড়ে গেলে কিংবা কিডনিতে স্টোন হলে অনেকে খুব চিন্তায় পড়ে যান। তো তাদের জন্য বলছি যে ওই যে প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার ক্ষেত্রে আপনারা সার্চ করবেন যে বরুণ গাছ কিডনির জন্য কতটা রামবাণ হতে পারে, সেটা আপনারা একটু সার্চ করবেন। বিশেষ কিছু বললাম না, শুধুমাত্র আপনাদের চর্চার ক্ষেত্রে সুবিধার জন্য জাস্ট এটা উল্লেখ করে দিলাম।
এর চারা আছে নার্সারিতে?
হ্যাঁ হ্যাঁ, সব সব আছে।
আর ছাদ বাগানে করতে পারবে?
ছাদ বাগানে এটা ঠিক হবে না, এটা এটা বড় গাছ, এটা মূলত সব কিছু ইউজ হয়, কিন্তু ছালটা বেশি ইউজ হয়। আমার বাঁকুড়ার বাগানে এর ফল ধরা গাছ রয়েছে, মানে বড় গাছ রয়েছে।
আর ছায়াযুক্ত স্থানে হবে এটা?
না, এটা একটু রোদ রোদ হলে ভালো।
ওকে।